হ্যালো গাইজ, আজকে আমরা যাব ভূতনাথের মেলায়। আর আপনারা আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতেই থাকুন। তো অনেকক্ষণ রাস্তায় যাইতে যাইতে আমাদের একটু বোরিংই লাগতেছিল। তো অবশেষে আমরা চলে আসছি মেলার মধ্যে। সঙ্গে আমাদের বন্ধু সুরজিতের সঙ্গে দেখা হয়েছিল। তো চিন্তা করলাম যে দুই বন্ধু মিলে চলে যাই, একসঙ্গে মেলা দেখে আসি। তো এই তো হচ্ছে মেলার গেট, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মেলার ভিতরে ঢুকলাম, ঢুকে দেখতে পাচ্ছিলাম বিভিন্ন রকমের আর কি ভোগের দোকান রয়েছে। সেখান থেকে আমরা দুই বন্ধু মিলে বাবা ভূতনাথের কিছু প্রসাদ আর কি আমরা নিয়ে নিলাম। নেয়ার পরে আর কি দেখতেছিলাম বিভিন্ন রকম দোকানপাট, ঘুরে ঘুরে ভিডিও টিডিও করতেছিলাম। তো করার পরে চিন্তা করলাম এই ভিডিওগুলো না আপনাদেরকে দেখাবো ব্লগ ভিডিও হিসাবে, সেজন্য ভিডিওটি ধারণ করতেছিলাম। তো দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু যাদের মানসা থাকে মাথায় করে ভোলানাথ নিয়ে নিয়ে ঘুরতেছে, নিয়ে নিয়ে মন্দিরে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভূতনাথের মেলাতে আসলে গেটের সামনেই কিন্তু আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকম দোকান, সঙ্গে সঙ্গে আপনার ভূতনাথও দেখতে পাবেন। তো ওখান থেকে এসে চিন্তা করলাম এই আমাদের যেই ভূতনাথের যেই পুকুরটি আছে এখানে কিন্তু পরিষ্কার হতে হয়, সেখানে আমরা চলে আসছি। সেখান থেকে আসার পরে আমরা মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরে প্রবেশ করতেই দেখতে পাচ্ছিলাম প্রচুর ভক্তবৃন্দর সমাগম। আর আজকে যেহেতু পূর্ণিমার শেষ দিন, সেই জন্য কিন্তু আরও বেশি ভিড় ছিল। তো কি করা, যতই ভিড় হোক আমাদেরকে আমাদের আরাধ্য দেবতা বাবা ভূতনাথের দর্শন করতেই হবে। এই কারণেই আর কি এত মানুষজনের মধ্যে হয়ে যে অবশেষে আমরা ভূতনাথের দর্শন পেলাম। জয় বাবা ভূতনাথ, ভূতনাথের কৃপা সকলের উপর বর্ষিত হোক। তো অনেক ভিড় টিড় ঠেলাঠুলা করার পরে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের গুঁড়িটি আছে, এটি কিন্তু ভূতনাথের মেলার প্রথম দিন থেকেই কিন্তু এইখানে এই গুঁড়িটি জ্বালিয়ে দেওয়া হয়। এই গুঁড়িটি কিন্তু যতক্ষণ পর্যন্ত মেলা শেষ না হবে ততদিন পর্যন্ত কিন্তু অটোমেটিকলি এটি কিন্তু নিভবে না। এটা একটি আধ্যাত্মিক একটি ভগবানের কৃপা। তো যাই হোক, এইটি দর্শন করার পর আমরা চলে আসলাম পাশে, যেখানে আমাদের খিচুড়ি রান্না হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম, হাজার হাজার লোকের সমাগম, তাদের রান্না টান্নার প্রস্তুতি চলছে। তো আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু অটোমেটিকলি এক চার খিচুড়ি নেমেই গেছে। এই যে দেখতে পাচ্ছেন ঠাকুররা কিন্তু এই জায়গায় সুন্দরভাবে রান্না করছে। তারপরে আর কি করা, ওখান থেকে চিন্তা করলাম ওখান থেকে আসি, এসে আবার এখানে একটু এসে প্রসাদ টোসাদ নিলাম, জল টল খাচ্ছে আমার বউ, পাশে আমার বন্ধু। ওখান থেকে এসে ভূতনাথের যেই খাওয়ার যে আয়োজনটি রয়েছে প্যান্ডেল, সেখানে চলে আসছি। আসার পরে এই যে দেখতেই পাচ্ছেন হাজার হাজার লোকের সমাগম। তো কি আর করা, আমরা অবশেষে প্রসাদটি পেলাম। তো প্রসাদটি পেয়ে খিচুড়ি ভোগ তো অনেক সুস্বাদু ছিল। এই যে আমার বন্ধু সুরজিৎ ও তার বউ ও ছেলে। তো যাই হোক, অবশেষে খাওয়া দাওয়া শেষ করে আমরা মেলার বিখ্যাত একটি বিশ কেজি ওজনের মানে মিষ্টি আর কি দেখতে পেলাম, তো আপনাদেরকে দেখাচ্ছি। মেলার একটি আকর্ষণ যে এই মেলাতে দেখেন, দেখতে পাচ্ছেন বিশ কেজি ওজনের আর কি মিষ্টি, মূল্য আট হাজার দুইশো টাকা। তো সেটি দেখার পরে চলে আসলাম বিভিন্ন রকম রকমারি মিষ্টির দোকান। হ্যাঁ, দেখতেছি অনেক সুন্দর লাগতেছে, দেখতে দেখতে অনেক রকম মিষ্টির ভিডিও আমি করে নিলাম। তো যাই হোক, অবশেষে মেলার ভিতর থেকে এই যে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী ভূতনাথ ধাম হিন্দু বাগা। তো মেলার থেকে বের হয়ে চলে আসছি আর সেখান থেকে আবারও বাড়ির দিকে রওনা নিলাম। তো আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।